আর আমাদের যা হুইল ফেলা আছে গঙ্গাতে, মাছ হয়তো যেতে লাগলেই ফোর হয়ে যাবে এমন একটা বিষয়, হয়তো টোপ দিতেই হবে না। এই মুহূর্তে আমাদের একটা খেয়েছে বড় মাছ, আমাদের খান্দা শেখ মাছ খেয়েছে। ইয়েস,
ये हमारा पहला हिट, ये हमारा भाई का कमाल है।
হ্যালো বিয়াস বন্ধুরা, তো আজকে আমরা এসেছি সে দামোদর।
নৌকার মাথায় মারছে।
দামোদরে খবর হলো নাকি মাছ হচ্ছে, তো দামোদরে আমরা এসেছি মাছ ধরতে।
বললাম থাকবে।
এদিকে এদিকে সুমিতা টোপ তৈরি হচ্ছে, টোপ বানাচ্ছে, আর এদিকে আমাদের সেট আপগুলো দেখো, এই যে সেট আপ।
আমার কি চাইলো বা দারুণ চালতাম। ও চাইলে কত সুন্দর বানাতে রে, আর ও কি কাজ করে?
আরে এই যে কি বলতো,
দামোদরে রুই, কাতলা, মৃগেল সব ধরনের মাছই খাচ্ছে।
এ বুঝতে পারিনি ও, আমি দেখে বুঝতে পারিনি।
তো এটাতে আমাদের তিন গাছা ফেলা হলো, এখনও সবে আমাদের ছড়গুলো ফিটিং হচ্ছে, চার গাছা সরি। আর সমুদ্রের টোপ রেডি চলছে এদিকে। তা বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মাছ হিট হলে আমরা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো যতটা পারি। আজ প্রচণ্ড ঢেউ গঙ্গাতে। তা বন্ধুরা প্রথম আমাদের সর্বপ্রথম একটা হিট হয়েছে, তিনটে টোপ চালতে চালতে। কেমন চাই রণদা? না তুলে নিয়ে আসবা? ছোট রুই সর্বপ্রথম আমাদের হিট।
তোকে মুখি নাকি?
কোথায় দে চোখে দে,
শোনা গো আমার, খোলো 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 খোলো। এ এটা গামছা দে, গামছা গামছা নিয়ে গামছা নিয়ে।
এটা দেবো
দে না, আমি হাত পুতার এটা দেবা না। হুম
না, নেটটা কই?
সর্বপ্রথম।
নেট
তো এটা আমাদের তৃতীয় তৃতীয় নম্বর হিট। সুমিতা মাছ খেলাচ্ছে,
না ওইটাই
ওই সেম সাইজই, ওই সব কিলো বারোশো এমন সাইজ সব।
আর বোধা গামছাটা নিয়ে দেখ, তোমরা নিয়ে দেখ, ও আসলে ঘুরবে না।
এই যে একদম ল্যাটা ব্যাটা হয়ে গেছে ল্যান্ডিং।
না ছাড়াও তো একটু। ও
এ সাগর, এ সাগর মোবাইল কিনা আমি শুনে
এটা মুখে হিট করে দে রে।
মুখে হিট করেছে।
হ্যাঁ
তো এটাতে আমাদের তিন নম্বর হিট হলো। সবে বেলা সাড়ে নটা বাজে। এই যে সুমিতা টুপ, এই যে আমার রণদা ল্যান্ডিং নিয়ে গিয়েছে, আর এদিকে সুমিতা আমাদের এটা হয়তো চারটে না পাঁচটা হিট হয়েছে, একদম ছোটো মাছ। আর যাই হোক, এরকম টুকটাক হলে হবে। সুমিতা বিরাট অভিজ্ঞতা শিকারী, এসব মাছ। ন্যাকড়া চাপা দাও না, ন্যাকড়া চাপা দাও না,
এই ও বাজবে কেন তো?
আমি নেটটা নিয়ে আসি। এই মুহূর্তে আমাদের একটা খেয়েছে বড় মাছ, আমাদের খান্দা শেখ মাছ খেয়েছে, সবই দেড় কিলো দু কিলো এমন সাইজের। এটা একটা খেয়েছে বড় মাছ, মানে ঠেকানো যাচ্ছে না। ও
ওই মাছটাই আচ্ছা
একদম কচা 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 হিট হয়েছে, কচা।
এই এই তুলে ফেলো, তুলে ফেলো, বিয়াই বিয়াই, তাড়াতাড়ি গুটাও, তাড়াতাড়ি গুটাও।
আবির ভাই, আই সার্থক।
এই আজকে গুটায়ও
চলে আইছে না?
এই এইখানে কিনারে এসে দাঁড়াবে।
রণদা খাবার ফেলেতে উঠে পড়েছে। এই যে সবে টিফিন খুলেছিল খাবারের, তখনই মাছটা টেনে দিয়েছে।
শুধু ডাক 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 লুজ করে, ডাক লুজ কর, শুধু ডাক লুজ কর,
নিয়েছে একটার সঙ্গে
ডাক লুজ কর বোকা চোদা।
আর বোধহয়
সাইজের আছে, সাইজের আছে। রুই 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 রুই
দুটো পার করে এই হুইলটা ধর, দুটো ওই ধর নে।
ফেলে দে পাশে।
এই এই পাশে, এই পাশে তো, এই পাশে। আরে না,
আরে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। একদম পাল্লার উপরে, পাল্লার উপরে আছে মাছটা। সুমিত একদম নির্ভাবনায় নিশ্চিন্তে খেলাচ্ছে মাছটাকে। আর এদিকে আমাদের সেট আপগুলো আছে, এই যে একটা বিশাল একটা টেনশনের মধ্যে।
ইয়েস, <laughs> বাহ,
এই শামিমন,
ये हमारा पहला हिट, ये हमारा भाई का कमाल है।
নেটটা এবার উপরে তোলো।
এটা উপরে তুলতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না রে না, নেটটা উপরে না।
আস্তে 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 আস্তে,
এই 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 মাং মারা
আরে ইসে পাড়া দাও না, লেজে লেজে পাড়া দাও।
হুম,
লেজে পাড়া দে, লেজে পাড়া দে।
নেট তুলে উঁচু উঁচু নেট তুলে, নেট নেট তুলে আর উপরে।
উঁচু করো উঁচু করো উঁচু করো দাদা।
এদিকে এদিকে সরে যা, এদিকে সরে যা।
ও শোনা গো আমার
এই সমুদ্র কাছে সুসমুদ্রা, মাছটা খেলিয়ে তুলে কেমন আনন্দ উপভোগ করছো? একদম কচ্চা রে কচ্চা। আশা করি আমাদের মাছ আরও হিট হবে, কেন সবে বেলা বারোটা বাজে।
টোপটা কেড়ে বানাইছিল বলতো ভাই? এমনি খাইছে বড় মাছ, আসলাম ভাই বানাইছিল।
আসলাম ভাই না
আমাদের হিট ব্যাক টু ব্যাক হয়ে যাচ্ছে। আমাদের রণদা মাছ খেলাচ্ছে। হুম, না না ভালো সাইজ, ভালো সাইজ আছে মাছটা। ও নদী, নদীতে মাছ যে এত পরিমাণ খায় ধারণার বাইরে। খেলাও খেলাও, ভালোভাবে খেলাও, নির্ভাবনায়। নিচেতে চলে যাচ্ছে। ওদিকে আবার টানো নাকি?
বাঘ আসলাম আমি এক টাইম দিয়ে কোথায় ডাঙাই দিলি। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া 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 দাঁড়া। মোটামুটি খারাপ না, ভালো সাইজ, ভালো সাইজ। তা বন্ধুরা, আমাদের আধা ঘন্টা পনেরো মিনিট পর পরে আমাদের মাছ হচ্ছে। এই যে সব মাছ সাইজের মাছ।
টোপ বানাই দে একটা ভাই,
এই মুকুল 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 ওটা কই?
চলে আসো চলে আসো।
উল্টে দে।
এই যে ন্যাকড়া,
মাছ ঠিক জায়গায় না ধরতে পারছে, বুঝলে তো? ছোট মাছগুলো ঠিক জায়গায়
দাঁড়াও, এই যে নেট বন্ধুরা, এই যে আমাদের সব নেটে মাছ।
আর আমাদের যা হুইল ফেলা আছে গঙ্গাতে, মাছ হয়তো যেতে লাগলেই ফোর হয়ে যাবে এমন একটা বিষয়, হয়তো টোপ দিতেই হবে না। এই যে আমাদের সুমিতার টোপ মারছে।
এই পিঠে কাটে এগুলো আছে গো।
কার কাছে
চারিদিকের ভিউগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর ভিউ।
ইয়ে নিয়ে তো ওই সাইজের।
এমন মাছ ধরা আমরা শুধু বাংলাদেশে দেখি, আমাদের ইন্ডিয়ায় এরকম ট্রলারে মাছ ধরা কমই ধরে সবাই। তো বন্ধুরা তোমরা ভিডিও দেখতে থাকো, এরকম মাছ হিট হলে আমরা নিশ্চয়ই দেখাবো। দামোদরে এখন ভালো পরিমাণ মাছ হচ্ছে। তো আমাদের এই মুহূর্তে আর একটা বড় মাছ হিট হয়েছে,
আছে না?
ভালো সাইজের, ভালো সাইজের। ও সব কচ্চা কচ্চা, সব কচা কচা সাইজের হচ্ছে।
হুম, ভাই ভাই তুই এদিক থাক, মাছ ওদিক ছেড়ে।
পিছনে জানে, পিছনে গেলে ওইদিকে ওই সব ড্যাঙা আছে, জড়াই নেবেনি।
ও সাবির ভাই,
কচ্চা
কায়দা হয়েছে। ও শোনা গো আমার, পরে দিছি এটা ভিতরে
লাগা খেলা। এটা কি মনে হচ্ছে, রুই না কাতলা? দা রুই না? কচ্চা রে কচ্চা কচ্চা।
পারলে টাইনলে স্প্রিং
মাল টান কি হু হু করে টানছে, হু হু করে টানছে।
হবে হবে হবে, টাইম এখন বাকি আছে, হবে।
আপনারটাই মায়েরা।
এটা এটা আট কেজি ন কেজি মাছ তুলিছে এই বিলটাই।
আজকে আবার আট কেজি ন কেজি মাছ তুলেছো, আজকে তো হবে, হচ্ছে তো।
ইয়াই ইয়াই,
এই বাড়ি মারো, বাড়ি মারো, বাড়ি মারো। আরে ছি ছি ছি, গান মারা হয়ে গেছে। এটা পড়িস না যেন, তুই দেখিস।
তুলে যা তুলে যা তুলে যা, সুতো দে সুতো দে।
বাড়ি মারো, বাড়ি মারো।
এদিক চলে আয়, এদিক চলে আয় ভাই, এদিক চলে আয়, ওর নিয়ে এদিক চলে আয়, ওদিকে থাকতেই নে। আমার গায়ে ভরতে দরকার হয়।
ছি ছি ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বড় আছে, বড় আছে মাছটা। ও সাইজে সাইজে সাইজ আছে।
এই পাশে যাবো আমি,
না না, ভালো সাইজ, ভালো সাইজ।
এই পাশে চলে আয়,
এটা সাবধানে ওখানে বসিস। মাছ না ওঠা পর্যন্ত মনে কারোর কোনো শান্তি আসে না।
কেন বা দিকে চলে আয় না, তাহলে আমার ওই কোণে যেতে হবে ল্যান্ডিং করতে।
আর মাছ নিতে গেছে, মাছ নিচে গেছে প্রায়। ভালো সাইজের মাছ, আর একটু খেললে উঠে পড়বে।
চার পাতের মাছ আছে, চার পাতের।
চার পাঁচের মাছ। ও ওঠো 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 সোনা গো আমার, ওঠো সোনা ওঠো, অত আর তেজ দেখিও না সোনা, সোনা ওঠো, সোনা ওঠো।
ও শোনা, ও তো
আজকে শুধু মাছ। এই যে গঙ্গা, আর এই যে ও বিগ সাইজ, বিগ সাইজ,
জোড়ার মাছ।
খেলা হবে আজকে। মাছটা না ওঠা পর্যন্ত মনে কোনো শান্তি আসছে না। বাবার, এটা ওটাও তো এত টাইম নেয়নি।
ও খেয়ে যে হাওয়া খেয়ে গেছে। ইয়েস, কচা কচা।
এই কাপড়টা দে, কাপড়টা কই রে? এই কাপড়টা কই?
ও দাদা নে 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 নে, সব বিগ সাইজ।
চামড়াই মারিছে একদম জায়গায়।
কটা হয়েছে বল? দুটো।
কাজ
কটা খোলো
এইটা আমি তো গল্প করছি এইটার, আমি বললাম তো এই পাশে মাছ খেল খেলবে এখন। ওরে বুঝতে
শোনো দেখি, বুকে না দেখোটা কত বড়, তাহলে তো টের পাওয়া যাবে। এই যে মাছের সাইজ, হ্যাঁ একদম বিগ সাইজ।
আরেকবার।
এই হলো মাছের সাইজ, একদম পারফেক্ট। আর কালার কি, গঙ্গার রুইয়ের কালার কত সুন্দর।
আরে ভাড়া উপরে তুলে নিয়েছে ভূত আর বাল না।
আরে দাঁড়া,
ছাড় ভূতদা,
এই পাড়া, এই যে মাছ,
মাছ তো উপরে তোলে।
এই যে আমাদের সেট আপ শট, খপা খপ টানছে, খপা খপ টানছে। তো আমাদের ফিশিং সন্ধ্যে হয়ে গেছে, এখান থেকে সব শেষ এখন মাছ ধরা।
আরে আমরা তো এখন গুছাচ্ছি বাল।
সবাই এখন চলে যাচ্ছে।
কিরকম
সব আমাদের সেট আপ যা ছিল সব কিছু গোছানো হচ্ছে।
আর পাল্লা সাইজের দুটো পাইছি,
এই যে আমাদের সব জিনিসপত্র, আর আর দুটো তিনটে আছে, সব কিছু আমাদের হুইল গোছানো হলে আমরা বাড়ির দিকে যাব।
কাতলাটাও তুলে নে, সব কটা বাধাই। দাঁড়া দাঁড়া দিয়ে দাঁড়া।
এই যে সব গোছানো হয়ে গেছে। আজ টোটালে হুইল ছিল আমাদের পনেরো গাছা হুইল। আজকে সবাই ভালো পরিমাণে মাছ পেয়েছে। আশা করি এরপরে আমরা আরও আরও ভালো মাছ পাবো। আর এই যে আমাদের এটা গঙ্গার শিশু, যে আর কি হুইলাতে আছে, গঙ্গার শিশু বললে চলে এনাকে।
আসার সময় ভাটার মধ্যে আমরা ভাটার মধ্যে ভাটার মধ্যে রাস্তা কম হয় নাকি?
তো বন্ধুরা নিশ্চয়ই আমরা নেটটা দেখাবো কতটা আমরা মাছ পেয়েছি, কি জন্য আমাদের সব জিনিসপত্র গোছানো হলেই।
তুমি তো পরে গিয়ে এডিট ফেডিট করবা।
তো বন্ধুরা আজকে সারাদিন যা আমরা শিকার করেছি সম্পূর্ণ মাছগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে নেট শক্ত করে বাঁধা আছে, কিভাবে যে বেঁধেছি নিজেও জানি না।
দুর্দান্ত।
ঝাঁকি দে তো, নোংরা আছে, নোংরা আছে, নোংরা আছে।
আসো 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 আসো, চই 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 চই।
আরে আর ঝাঁকি দিতে হবে, তলা খুলে যাবে মাছের ভারে।
এই যে এই জায়গা বসা দে সাগর, এই যে এই যে এই যে।
এই যে আমাদের সারাদিনের মাছ, এটা পাল্লার উপরে আছে, এটা প্রায় সাড়ে চার কিলো, এটা ছ সাড়ে ছ কিলো সাত কিলো প্লাস হয়ে যাবে। আর সব এক কিলো দেড় কিলো সাইজের মাছ।
কয়টা মরেছে বন্ধু?
মরেছে এই তিন চারটে মরেছে,
এই মরাটা মরাটা বের কর।
মরা বের কর,
কিটাও মরি।
বোতল দুটো সরা,
মরেছে তিন চারটা মরেছে।
বোতল দুটো সরা, ব্যাগে নিয়ে নে মাছটা,
কোন ব্যাগে নেবো?
ব্যাগে নিবি নি?
মরাগুলো সব বের করে ফেলবো।
এই ব্যাগে ধরবেন না ভাই?
ওই ব্যাগে ধরবো না, ধরবো না।
হুম, আর বড় ব্যাগ কই?
মিরকেল ডাকছে কেমন?
দিয়ে চলে যাবে না।
মরাগুলো সব উপরে তুলে দিলাম।
তা না, এই যে এই দিয়ে মরেছে, এই যে এই যে।
আরে আমি জানি কোনগুলো কোনগুলো মরেছে।
আজকে এতগুলো মরলো কি করে?
হ্যাঁ মরে গেছে, আর আর নেই মরা।
এবার একটা একটা করে ঢুকায় এর ভিতরে।
বড়গুলো আগে দিতে হবে।
হুম,
ওই বড় দুটো চাপে সোতে মারা গেছে।
এই যে একদম আজকের বিগ সাইজ মাছ, এর থেকে আরো বড়।
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দিচ্ছি।
এই যে সাত কিলো প্লাস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
দিয়ে রে
ঠিক আছে।
নেট উল্টো করে ঢাল।
তুমি ঢেলে দেবো
হুম, ব্যাগটা ছোট হয়ে গেল। আগা গোড়া করে দিলে মাছ ভালো হতো না?
দু কিলো,
ধরে তো।
আর এগুলো সব এক কিলো বারোশো। ধরে যাবে।
সব করা
মিরিকেলের কালার কি, একদম মনে হয় রূপোর মতন কালার।
কি করে ধরে আমি দেখি,
সব ধরবে, সব ধরবে তারা।
কি করে ধরে দেখি। ওইভাবে মাছ ধরে?
ও হবে না, হবে না। এই এই
আর ব্যাগ নেই,
ও ও দেখো আমার ছোট ব্যাগটা নিয়ে নাও, ওই দেখো ওই বোতলটা।
ওই যে ওই ব্যাগের মধ্যে দে কটা।
কই?
ওই
এই দেখো না, এগুলা না,
সে আমি গামছা মাথায় করে নিয়ে যাচ্ছি। সাইজের ওটা মূল্য কি করে কে জানে।
এই তো কুমা সাগর, এই তো কুমা,
হ্যাঁ কমাই দিতে হবে, শক্তগুলো নিচে দিতে হবে।
শক্তগুলো নিচে না উপরে দাও।
না না, নরমগুলো নিচে দিলে তো সব গলে যাবে।
তুই দে না, দে দে, তুই উড়াও দে।
ব্যাস। তা বন্ধুরা আজকে আমাদের এই ছিল ফিশিং। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে আজকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।